আচ্ছা দা গোসাই, তোমার তো গোসাই টোসাই মিলবে? হ্যাঁ, আমরা একটা নাম নিবা চাচ্ছি। বাড়িটা যদি নাম মন্ত্র নি তাহলে ধুবের ভোগা টোগা গন্ধ করবে। আমার বাড়ি কোনো ধুবের ভোগা নাই, খালি পোল্ট্রি পোল্ট্রি গন্ধ। আর খালি মোর খাম পোল্ট্রির ব্যবসা করছে, আর চামড়া লানিয়ে আনিয়ে খালি শুকবা দিচ্ছে। কোনোদিন বুঝলে বেচা যাচ্ছে যাচ্ছে নাই যাচ্ছে, খালি ওইলা খালি করছে, বুঝা পারছেন? আচ্ছা দা গোসাই, তোমার এতে গোসাই টোসাই পাওয়া যাবে নি? হ্যাঁ, নাম নিবা হবে আমার, নাম না নিলে তো হবেই নি। হ্যাঁ, এইবার দেখা যাক তুই যদি ভালো মতন মা গোসাই পাই, দুইটা ফের নাল গোসাই দেখিস না আমরা আস্তে আস্তে ওমার নাগাল পালে আমরা কিন্তু নাম মন্ত্র নিবা হবে, বুঝা পারছেন? আর আমার দুঃখ কি কইবেন,
দেখিলেন কেন খালি মোর নিন্দা করছে, দেখিলেন দেখিলেন? হ্যাঁ, গুরু ঠাকুর গুরু ঠাকুর গুরু ঠাকুরটা কি পোল্ট্রি কাটি দিবে আসবে?
কি হয় কি হয়? আরে মোর এলা মোর এলা শেষ কাল পড়ে গেছে।
হ্যাঁ, এইটাকে ধরি মোর সংসারটা বারা যায়। এইটা এটা মরেও না, এটা এটা মরেও না, মরেও না, এটা এটা মরেও না,
দেখলে আর দেখলেন এলা আর কি কইবেন মায়কে, মোর যে দুঃখ আর কি কইবেন তোমরা।
এইটা মরলে মোর মাথাটা ঝরঝর হয়। গুরু ঠাকুর গুরু ঠাকুর গুরু ঠাকুর নিয়ে পড়ছে।
সকাল বিকাল সকাল বিকাল ভাত আনতেছু এর টানে মই মুই খালি খকরালা খাচু আর পন্তালা খাচু, এ গরম খাচ্ছে।
এই এই গলাম ভাত তরকারি আনদিব কি করবো রে গলাম, কি করব কি করব তুই ভাত তরকারি কি আনদিব রে গলাম?
হ্যাঁ, আর তুই ব্যবসা করো লোক, তুই না ব্যবসা করো লোক, কি করবি দাদা?
হ্যাঁ, একখান তো কামের আশা নাই, একখান একখান তো কামের আশা নাই, একখান তো কামের আশা নাই।
আয় দাদা রে, আর কি কইবেন?
এটা মরলেই মুই শান্তি পাও, এটা মরলেই মুই শান্তি পাও।
ও হো হো ও হো, মো খাতাই খাতাই
নামের ভাতার আছিস ও তুই লাগেছিস মোরে কোন কাজত, আসি মন পাথরের মতন আছিস মোর বুকত,
ওরে ভাই
মরলেই শান্তি পাও। এই গলাম কিসের কাজে লাগাচ্ছি রে, কিসের কাজে লাগাচ্ছি তুই?
ওই মুই কামে লাগুনি।
তুই তো আমার কোনো কাজের নাম আশা নাই রে গলাম।
আয় দেখ
নামের ভাতার আছিস ও তুই লাগেছিস মোরে কোন কাজত, আসি মন পাথরের মতন আছিস মোর বুকত।
কইস না কইস না, লোকের কইস না, দ্বিতীয় সংসার করেন না দাদা রে, দ্বিতীয় সংসার করেন না।
কিসের আশা আছে তোর, কিসের নামের ভাতার আছিস তো তুই, লাগেছিস মোর কোন কাজত?
আচ্ছা হ্যাঁ ওইটা তো কথা।
আসি মন পাথরের মতন আছিস মোর বুকত।
আচ্ছা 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 দেখলো বাবু দেখলে।
গুরু ঠাকুর গুরু ঠাকুর করি বেড়াচ্ছিস, গুরু ঠাকুর পোল্ট্রি কাটি দিবা আসিবে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, সবারে বাড়ি ধূপের গন্ধ, মোর বাড়ি পোল্ট্রির গন্ধ।
আর কি তোর বাড়ি পোল্ট্রির গন্ধ তো, ধূপের গন্ধ একদিনও পালেননি।
হ্যাঁ, ভাতে খাচ্ছি আর ভাতে পচাচ্ছি,
মারিয়া মারিয়া দেহাটা কি করে দিচ্ছে মোর
এখানে কামের কোনো আশা নাই। যৌবন বয়সটা মোর করলো রে বারো যাই।
পুরে দাই। আচ্ছা দূর দেখো বে, দূর দেখো, দূর দেখো, দূর দেখো, দূর দেখো। কি করবেন দাদা?
লাগেছি কোন কাজত লাগেছি তুই মোর, কোন কাজত?
হ্যাঁ হ্যাঁ
জীবনটা মোর বারো যাই করলো।
দ্বিতীয়
ভাতে খাচ্ছি আর ভাতে পচাচ্ছি, এখানে কামের কোনো আশা নাই।
ও
যৌবন বয়সটা মোর করলো রে বারো যাই।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে হয়েছে, দোহাই লাগে তোর, দোহাই লাগে। দ্বিতীয় সংসার করেন না দাদা।
ভাতে খাচ্ছি আর ভাতে পচাচ্ছি, একখান কামের আশা নাই।
ও কইস না কইস না।
যৌবন বয়সটা মোর করলো বারো যাই।
আরে কি কইব, প্রথমকার সংসারটা মোর বারো যাই হয়ে গেল, দ্বিতীয় এটা কোন টিকিয়া আর টানা হয়ে এই সংসারটা, টিকিয়া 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 ঘুরিয়া ঘুরিয়া বলে।
ওইলা নিন্দা করি বেড়াচ্ছি, ওইলা নিন্দা করবা করি বেড়াচ্ছি।
হ্যাঁ টিকিয়া লাগিয়া দিলে এরা কি করব, মারিয়া মারিয়া এরা দেহটা সর্বনাশ করে দিলে মোর।
ওই বদশা, এতি শুন রে বদশা, এতি শুন, এতি শুন।
হ্যাঁ কো, হ্যাঁ কি কইছ কো? আচ্ছা কো না
এখন কামা তো করির পাইস না।
কাম করবা পারু রে মুই আর ভাই কি কইব কি কইব।
সরলা মেলা লাগিছে, প্রত্যেক বাড়ি বাড়ি পাঁচ কেজি করে মোক পোল্ট্রি দিবা হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যা, যা তো যা, সরলার সঞ্জয় ডাকি নিয়ে আয় যা।
ও তোর কথা কইলে আসবে।
মোর কথা যদি কহিব বড়টা কেন ছোটটা দূর দূর করে আসবে, কহিব যে মহামারী যাবা কহি, তাড়াতাড়ি যা।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুই যাচু ভাই, যাচু ভাই, যাচু যাচু, মনে কিছু করিস না ভাই, যাচু। এরকম অত্যাচার কি আর সহা যায় দাদারে? দ্বিতীয় সংসার জীবনও করেন না।
এই ডগ ধরি মোর জীবনটা বারো যায় বারো যায়।
এই বাহানি বাহানি বাড়ির ছাড়না নাই হে। এই বাহানি
সকাল ওটা ফের কোন ফের ভিখারি আসিল দেখ, আমরা ভিক্ষা টিকা দিবা পারবা নাই সকাল সুমা।
ভিখারি কয়েছে না মা, হামা ভিক্ষা করে খাই। হ্যাঁ, ভিক্ষা করে খাই আমা।
কাই বিয়াই নমস্কার বিয়াই নমস্কার।
নমস্কার তোমাকে। আমা হামা কি আসলো সেটা কইলেন তোমা।
আইসো বিয়াই আইসো আইসো।
হামা কি আসলো? হামা তোমার মহাজন,
হ্যাঁ তোমরা তো মহাজনে
তোমার মহাজন হামা আসলো।
বিয়াই, আমরা বুঝা পাইনি বিয়াই। ভিতরে তাইছো বিয়াই, ভিতরে তাইছো, ভিতরে তাইছো
আসি মতো।
বিয়াই। তোমরা যখন হামাতি না টাকা পাবেন তা তোমরা তো আমার মহাজনে বিয়াই, মহাজনে
হ্যাঁ মহাজন, হামা কেন করে চলেছে হামা না জানি। হ্যাঁ, আমার সব দুঃখটা তোমার বুঝা পাচ্ছেন কেন করে দিন যাচ্ছে আমার।
বিয়াই। বিয়াই শোনানি আমার একটা কথা বিয়াই, কেমন আছেন? ছুয়া পুয়ালা কেমন আছে বিয়াই?
মানে কেমন আছি, কিভাবে চলে তোমা হুশ কর, দিমেন বাবদ দিছেন কয় টাকা?
বিয়াই দিবা চাইছি দিব।
টাকা দিবেন? টাকা নিয়ে ছাড়বো আজকে আমার। কয় টাকা দিছেন দিবেন বাবদ তোমা?
বিয়াই দিবা চাইছি দিব।
হ্যাঁ, দিবা চাইছেন দিবেন?
হ্যাঁ বিয়াই দিব।
টাকা আমার নিয়ে যাবো আজকে। হ্যাঁ, ওই না কি এমন আছি কিভাবে চলে তোমা হুশ কর, দিবেন বাবদ দিছেন কয় টাকা? এই যে তোমার টাকাটা দিবা চাইছেন, আজ বিয়া হবার এগারো মাস হয়ে এলাও তোমার টাকাটা বাড়িতে পৌঁছায়নি।
বিয়াই
আমাকে কেমন করে চলেছি। হ্যাঁ,
বিয়াই শুনানি বিয়াই, দেখাই তো পাচ্ছেন বিয়াই, দেশটা যুদ্ধ লাগিছে বিয়াই, ব্যবসা বাণিজ্য ভালো চলে নাই। আমরা দিবা চাইছি দিব বিয়াই।
দিবা চাইছে দিলে হবে নি, আমার ইচ্ছে তোমার টাকাটা নিয়ে যাবো। ওই কায়দা করিয়া মরে বাড়ি দিলেন বেটি কয় টাকা?
বিয়াই
কায়দা করিয়া মরে বাড়ি দিলেন বেটিটা, তোমা হুশ কর, দিমেন বাবদ দিছেন কয় টাকা?
কায়দা করি নাই বিয়াই, তোমরাই নিয়ে গেছেন, তোমরাই। আমরা দি নাই বিয়াই, তোমরাই নিয়ে গেছেন, তোমরাই।
হ্যাঁ আমার দিছি। হ্যাঁ, খুব কায়দা করে তো আমার বাড়ি বেটিটা দিয়ে দিলেন।
বিয়াই
হ্যাঁ, এত কায়দা তোমার,
আমরা কায়দা করে দিছি বিয়াই, তোমরাই নিগাইছেন, তোমরাই তোমরাই নিগাইছেন, আমরা কায়দা করে নাই দি বিয়াই।
কায়দা করে যদি নাই দিছেন, কায়দা করে যদি নাই দিছেন, এক লাখ টাকা দিবা চাইছেন, টাকাটা দো হামা,
বিয়াই আমরা যত লাই পারি বিয়াই, পঞ্চাশ পারি, ষাট পারি, সত্তর পারি আমরা দিব। তোমরা খালি আমাকে একটা সপ্তাহ খালি সময় দাও
টাকাটা হামা আজকে নিয়ে যাব, টাকাটা দো হামা।
বিয়াই।
হ্যাঁ, ও পঞ্চাশ ষাট হামা ওটা শুনতে চাই আসি তোমার।
তোমরা খালি আমাকে খালি বিয়াই, তোমরা খালি আমাকে খালি একটা সপ্তাহ খালি সময় দাও।
হ্যাঁ, একটা সপ্তাহ, হ্যাঁ একটা সপ্তাহ তুমি এখনো চাচ্ছেন, এগারো মাস হইয়া গেল, এলা হয়ে এগারো সময় সময় চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু চলে যাচ্ছে, টাকাটা নিয়ে যাবো, ছাড়বো নাই।
ওরে কিসের
এই শোনো শোনো তো,
নমস্কার ভাই, নমস্কার। বেটার এত আর কি হল?
দেখিল বিয়াইটার মশানটা দেখিল, ঘুক ঘুক পায়াটার মতন বেড়াইলে হবে।
আজ বেটা তো আসিল, বেটার সঙ্গে তো মান সম্মান না করে বেটার সঙ্গে ঝগড়া লাগাই দিলে তুই ঝগড়া, মোক আর কি করবা কহছি। বেটা যখন টাকা পাবে তো চাইবে, এনা সালিশে কইবা হবে।
এতি শুন, এতি শুন, এতি শুন, এতি শুন রে বদশা।
সময় না, সময় সময় না, হ্যাঁ ক ক সময় না, সময় না, সময় না।
বিয়াইটা দিবেনে টাকা নিয়ে যাবে আসিল, ঘুক ঘুক পায়াটার মতন বেড়াইলে হবে।
ও বিয়াইটা টাকা তো চাইবে রে মামা, যখন পাবে তো টাকা তো দিবাই হবে, সময় নিবা হবে না।
এতি শুন, যা বাড়িটা যা, পনতালা ধুই ধাইনে ঝক ঝক করে আলু ভাজা খান্দি খাই, আর মুই ব্যবসা যাচ্ছু, আসি অনে ভাত তরকারি আনদি থুবো।
আচ্ছা ক ক ওর ও ভাত তখন আনি থুম মই মুই পন্তলা খামতা। হ্যাঁ ঠিক আছে, মুই যা ভাই পন্তলা খাচ্ছু, তোর তাহলে আমি ভাত আনিয়া থুম।
মুই ব্যবসা যাচ্ছু, যা ঝাটটা করে পনতালা খাই দাই, ভাত তরকারি আনদি থুবো।
আচ্ছা যা যা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও মোর মা, তুই ছাড়া মোর কেহ নাই মা, তুই মোক ছাড়িয়ে বেড়াইছি মা, তুই ছাড়া মোর যে কেহ নাই মা। ও মোর মা তাহা গো, তোমায় নমস্কার জানাই। এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। ও মোর মা তাহা গো, তোমায় নমস্কার জানাই।
এই জগতে মায়ের মতো আপন কেহ নাই। মা, তুই ছাড়িস না মা, তোর কথা খুবই মনে পড়ছে মা। মা, মা, তোর কথা খুবই মনে পড়ছে মা। শ্রাবণ মাসে নদীর জোয়ার জানে সর্বজন, যৌবন ধরে রাখা যায়, আমি করি কি উপায়? আমার মতো হতভাগী আর তো কেহ নাই। শ্রাবণ মাসে নদীর জোয়ার জানে সর্বজন, যৌবন ধরে রাখা যায়, আমি করি কি উপায়? আমার মতো হতভাগী আর তো কেহ নাই। মা, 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 তোর কথা খুবই মনে পড়ছে মা। মা, একমাত্র যার মা নাই সে বুঝে মা।
ঝুমুর, ওরে ঝুমুর, তুই এটিকে কেন কাঁদেছিস ঝুমুর? এটি তোর মায়ের কবরটা কেন কাঁদেছিস ঝুমুর?
বৌদি,
উঠ ঝুমুর।
বৌদি, আজ মোর মায়ের কথা খুব মনে পড়ছে বৌদি।
ওরে ঝুমুর, তোর মতন তো মর যে মর এক মা মরে গেছে, তুই যেরকম ওই রকম মরে ঝুমুর। ঝুমুর, এইভাবে আর মায়ের কবরটা কান্নাকাটি করে লাভ হবে নি রে ঝুমুর।
না বৌদি,
চল ঝুমুর।
না বৌদি, মোর মায়ের কথা যে খুবই মনে পড়ছে বৌদি।
ঝুমুর, ধৈর্য ধর ঝুমুর, মুই তো আছু তোর বৌদি, মুই মায়ের মতন তোর তো বৌদি আছু না ঝুমুর।
মায়া দেখে বেরোয়া কইছে কে মোটা তাকে।
চল আমরা বাড়ি ফিরে যাই।
ঠিক আছে বৌদি।
হাতে ইলা আমি কাকে আজ ভালো করছে ফের খাই লাগে তোমার পাড়া, তোমার পাড়া ইলা দারুণ ভালো করছে। আর তোমার কে যাবেন কে?
এই ছেলেটা
কে যাবেন?
কেন পুছাপুছি করছিস? বাড়ি আছি, দেখতে পাচ্ছ না?
বলছি কে দূর যাবেন তোমার?
বাড়ি আছি হামা,
মোর দাদা কইছে মোক মায়া দেখিয়া বেরবা।
বাড়ি আছি, দেখাই তো পাচ্ছি।
ও বাড়িতে আছে?
হ্যাঁ।
একনা একনা পাশাপাশি হতি, পাশাপাশি
কেনে?
ফটো তুলবো চাচু দাদা একটা কেন হয় ভালো হবে না? যখন দেখিয়া বেড়াচ্ছু নাকি সঙ্গে করে নিয়ে বেড়া মোবাইলটা ঢুকায় তাহলে বেশি ভালো হবে নাকি গে? হ্যাঁ কেন করছেন কি? একটা সোজা হ,
এই ছেলেটা কি করবো তুই?
ফটো তুলি।
ফটো তুলবো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া কাম পাইসনি?
কেন কেন ওই
তোর ঘরত মা বোন নাই? তোর ঘরত মা বোন নাই? একটা চার মারি।
খারাপ কথা কইনু কে? খারাপ কথা কইনু?
তুই ছবি করছিস রাস্তাঘাটে, তোকে আমরা কইবনি?
হ্যাঁ কেন একটা ছবি তোলা যাবে নি? ভালো করছেন বলে তুমি ছবিটা তুলবা চাচ্ছ। হ্যাঁ
তোর ঘরত কি মা বোন নাই?
ওই
ওই রকম আমরা মা বোনের মতো রাস্তাঘাটে তাই বলি তুই ছবি করবো আমার?
তোর কি দাদা ভাই নাই? এর কি দাদা ভাই নাই? তোর কি দাদা ভাই নাই?
তোর কি মা বোন নাই ঘরত?
তোর কি বাপ ভাই নাই? হ্যাঁ রাস্তাঘাটে দেখিয়া মোক ভালো নাগিল একটা ছবি নিবা চাইছু, তা কি কইল গে? তোর কি মা বহিন নাই? ওই তোর কি বাপ ভাই নাই?
তোর কি মা বোন নাই ঘরত?
ফাটাম করে হাত খান উঠা দিল, হাত খান উঠা দিল।
চর মারবা চাইনু আর কি কইনু?
কিটা চোর মারবা চাহা মানে মারে দুয়া না?
রাস্তাঘাটে ছবি করছিস তার জন্য,
হ্যাঁ মারিবা চাহা মানে মারে দুয়া। ওই বেটা ছুয়ার উপর হাত উঠাবো, বেটা ছুয়ার উপর,
আর তুই আমার ছবি করবো রাস্তাঘাটে?
বেটা ছুয়ার উপর হাত উঠাবি। এ মোক চিনিস? চিনিস? মোর দাদার নাম ঝামেলা, মোর নাম ফালতু ফালতু। এই মাগি বেশ তো কইবার তোর মা বহিন, এই তোর বাপ ভাই।
মহ দিয়া দিম। মোর রাগটা কি থামবে? এলা তোর বাপ ভাইলা যায় কই যা।
ওরে ঝুমুর,
কো বৌদি?
ঝুমুর, রাস্তাঘাটে দেখাই তো পালো আমার ছবি করার পাকুত, ছবি না দেওয়ার পাকুত হামাক আজি চর মাইরে দিলে। চল ঝুমুর, দেরি কর্ম নিয়ে ঠিকা, চল বাপক কয়ে কয়ে দিব আমরা, চল।
হ্যাঁ বৌদি। ঠিক আছে বৌদি,
এলা কথা আমরা বাপক কয়ে দিব ঝুমুর, চল ঝুমুর চল।
ঠিক আছে বৌদি।